কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল। কোরআন দিয়ে যারা কথা বলে এরা খারাপ থাকতে পারে না। খারাপ থাকে কোরআন বিরোধীরা, ইসলাম বিরোধীরা, চোর ডাকাত খুনিরা খারাপ থাকে। মোমেন কখনো খারাপ থাকতে পারে? কার কথা? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতে ডুবে থাকে, ইসলাম বিরোধী খুনি ডাকাত সব সময় জাহান্নামে থাকে। আমরা কোরআনের সাথে থাকবো তো? আজকে রোজা রাখছেন তো? কেনে কি হয়েছে গো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাবানে কোন রোজা ভাঙতেন না। এক গ্রুপ আছে রম ওই যে শবে বরাত বের করে নিয়েছে, আগে একদিন পরে একদিন রোজা রেখে বাস সারা মাসের ইবাদত শেষ। একটু হালুয়া রুটি খাইলো, বাস জনমের খাওয়া হয়ে গেল। আরেক দল আছে সুন্নতের পায়বান্দ, কিন্তু রাসূলের সুন্নত হুবহু অনুসরণ করে না। সাবান মাসে রাসূল কয়টা রোজা রাখতেন? কয়টা? এখানে কইছি তিনটে। আল্লাহ তোকে হেদায়েত করুক। রাসূল রাখতেন তিরিশটা। কয়টা? একটাও ভাঙতেন না। সাবান এবং রমজান তিরিশ তিরিশ ষাট। কয়টা? ষাট। কিন্তু আমরা পারবো না। আমাদেরকে বলেছে সাবানের শেষের দিকে তোমরা বেশি রোজা রেখো না, তোমরা কন্টিনিউ করো। রোজা রাখলেই শরীর ভালো হয়, রোজা রাখলে আল্লাহ খুশি হয়, রোজা রাখলে জাহান্নাম পূর্ব পশ্চিমে দূরত্বের মতো সরে যায়। রোজা রাখলে আল্লাহ বলছেন আমি দুইটা পুরস্কার দেব, হয় আমি নিজে পুরস্কার হয়ে যাব, অথবা আমি আল্লাহ নিজেই তাকে পুরস্কার দিয়ে দেব। পুরস্কার হবেন কে? এর চেয়ে বড় কথা আর কিছুই কোন ইবাদতের জন্য এত বড় পুরস্কার নেই। যত বড় পুরস্কার কিসের জন্য? রোজার জন্য। সওম, রোজার আরবি কি? সওম। রোজা হলো একটা প্রতীকী শব্দ। রোজ আ, যিনি দৈনিক আসেন, এটা রোজার আসল অর্থ না। সওম মানে হলো বিরত থাকা। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, সূরা মারইয়ামে মরিয়ম আলাইহিস সালাম বলছেন আমি রবের জন্য সওম মানত করেছি, মানে আমি কথা বন্ধ রাখবো। কি বন্ধ রাখবো? কথা বন্ধ রাখবো।
আইয়াম, কয়দিন? তিন দিন। কথা বলাবেন কাকে দিয়ে? কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। ছোট্ট শিশুর দিকে ইশারা করেছেন, লোকেরা বলল এই শিশু কেমনে কথা বলবে? বলার সাথে সাথে শিশু কথা বলা শুরু করলেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহু আকবার। কয় বছর বয়স? কয় বছর? তিন দিন। কয় দিন? তিন দিন। কেউ বলেছে চল্লিশ দিন, কেউ বলেছে কয় দিন? এই তিন দিন অথবা চল্লিশ দিনে শিশু বলছে আমি আব্দুল্লাহ। আমি কি? আর আমাদের দেশে রাসূলের গোলাম হইতে হইতে শেষ। গোলাম মোস্তফা, গোলাম রসুল, গোলাম আম্বিয়া, গোলাম নবী, গোলাম ওবি, গোলাম খাজা, গোলাম গাজা, আছে না নাই? পোড়া কপাল, একজনের গোলাম। কার? কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ যেন আমাদেরকে কোরআন দিয়ে থাকার তৌফিক দান করেন। কারা কারা থাকবেন হাত তুলে দেখা দেন। আওয়াজ বেশি সুবিধা হইল না। তাকবীর। কোথায় এত আম কোথায় যায়? চাপায়ের চাপায়ের কালার রুটি যায় কোথায়? কোথায় যায় গো? কালাই মামু, কালাই রুটি একটা খাইলে তো একদিন থাকা যায়। অবশ্য এখন কালাইও দেয় না, রুটিও আগের মতো হয় না। এখন শুধু আটা দিয়ে রাখে। কি দেয়? আটা দেয়। কালাই পাবে কোথায় এত? এই জন্য আপনাদের শক্তি কমে গেছে। তাকবীর যখন দিবেন সিংহের মতো দিবেন। একটু দেন তো আল্লাহু আকবার। হয়েছে স্যার? হয়েছে? আরেকবার হোক। হ্যাঁ, আল্লাহু আকবার। একটু হয়েছে। মিস্টার ইবলিস এখন chapai পর্যন্ত গেছে।
আলহামদুলিল্লাহ। এই জন্য নেতৃত্বের দরকার। নেতা ঠিক তো দেশ ঠিক, নেতা বেঠিক দেশ বেঠিক। নেতা নেতা চোর, কর্মীও চোর, নেতা ভাগছে কর্মীও। আমরা কিন্তু কিছুই করিনি, করেছি? কিছুই করিনি। কে করেছেন? যার কাজ তিনি করেছেন। আপনারা দুরুদ ইব্রাহিমটা যখন পড়বেন একটু জোরে পড়েন, তাহলে ওই যে দুরুদে বাংলাদেশি এটা অফ হয়ে যাবে। আল্লাহুম্মা, এটা জোরে করছে দেখি, এটা তো জোরে করছে দেখি, এটা জোরে করছে কেন? ওইটা জোরে করবেন, কারণ ওটা রাসূল পড়তেন, এটা রাসূল পড়তেন না, কোনো রেফারেন্স নাই। ওইটা রাসূল পড়তেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা নিজের দিকে ইশারা করতেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এবং দুরুদের চেয়ে সওয়াবের কোনো আমল আর দুনিয়াতে নেই। আল্লাহ নিজে রাসূলের উপর কি দেন? রহমত দেন। কি দেন? রহমত দেন। বলছে মুমিনরা, তোমরাও রহমত চাও, যাতে আমি তোমাদের মাধ্যমে রহমত দিতে পারি। তিনটা দোয়া পড়বো, কয়টা? তিনটা দোয়ার হাট হলো ইসলাম। দোয়া আছে যেখানে ইসলাম আছে। রাসূল বলছেন আর দোয়া হিয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদত। বিবির কাছে যাওয়া ইবাদত। কার কথা? আল্লাহর কথা বলেছেন রাহমাতাল লিল আলামিন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটা একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবে। তিন ব্যক্তি পাবে না। কয় ব্যক্তি? যার দল ইসলাম না, তার কোনো সওয়াব নাই। কে বলছেন? ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোন দল করে কিছুই কবুল হবে না, দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ প্রথম দোয়া দিলেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা।
লানাকুনান্না মিনাল। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সূরা দিলেন ওয়াল আসর, পড়েন ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ। বেনামাজির কোন দোয়া কবুল হয় না। এশার নামাজ যারা পড়েননি মারা যাবেন নমরুদ, ফেরাউন, ইবলিস, এদের সাথে সাক্ষাৎ হবে। আর যদি এশা পড়ে থাকেন রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা আছে। রাসূল বলছেন যারা এশার নামাজ জামাতে পড়ে অর্ধেক রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। আমরা থাকবো শুয়ে, থাকবো কি শুয়ে, কিন্তু সওয়াব দিবেন দাঁড়িয়ে নামাজ পড়ার। এরপরে যা ফজর পড়বে পুরা রাত তাদের সওয়াব লেখা হয়ে যাবে। ফজর জামাতে পড়বো তো, পাঁচ ওয়াক্ত মসজিদে পড়বো তো। মসজিদে নামাজ নাই, নামাজের কোনো প্রাণ নাই। মসজিদ আছে যেখানে, প্রাণ আছে সেখানে। তিন নাম্বার, মুশরিকের কোনো দোয়া কবুল হয় না। মুশরিক আছেনি আপনাদের এলাকায়? কোথায় মাজার আছে যেখানে মূর্তি বানায় যে মুশরিক হয় সে। বিগত সরকার ছিল মূর্তির সরকার, সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে, ঠিক না? কেন মূর্তি বানিয়েছিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা মূর্তি বানায়, যারা মূর্তির সামনে যায়, মূর্তিকে শ্রদ্ধা করে, সবাই একসাথে জাহান্নামে চলে যাবে। সবগুলো মূর্তির জায়গা কোথায়? কোথায়? এই মূর্তিদেরকে বলা হবে তোদের সামনে যারা গিয়েছে তাদের সবাইকে নিয়ে তুই জান্নাতে চলে যা, জাহান্নামে চলে যা। মূর্তি বলবে এই এই লোকগুলো আমাকে বানিয়েছে, আমার জন্য আফসোস করেছে। আহা, আফসোস করে মূর্তির জন্য। তুই মুশরিক, তুই নমরুদের উত্তরসূরি, ফেরাউনের উত্তরসূরি তুই। তোর আফসোস আসে কেমনে মূর্তির জন্য? মূর্খ। মূর্তি আমরা পেলে গুড়িয়ে দেব। মুসলমানের দেশে কোনো মূর্তি থাকতে পারবে না। মূর্তি আছে যেখানে বন্যা হবে। দুবাইতে, দুবাইয়ের ইতিহাসে বন্যা হয়নি, গত বছর হয়েছে কিনা? কেন? ওই যে মোদি কুত্তা, ওই কুত্তা সাতাশ সতেরোশো কোটি রুপি খরচ করে দুবাইতে মন্দির বানাইছে। সেখানে ভারত থেকে আটশো কোটি টাকা খরচ করে মূর্তি নিয়ে ভরেছে। যেই দিনই মূর্তি ঢুকছে সেই দিনই বন্যা। কারণ নোহের প্লাবন হয় এই মূর্তির কারণে।
পাঁচটা মূর্তির পূজা নুহের কওম যখন শুরু করলো, সারা পৃথিবীকে পানি দিয়ে ডুবিয়ে দিলেন কে? মূর্তি আছে যেখানে গজব আছে, মসজিদ আছে যেখানে রহমত আছে, হেদায়েত আছে সেখানে। এবার আমরা দোয়া করব, প্রশংসা করব কার? প্রশংসা করলে জিহ্বা ভালো থাকে, সব কিছু ঠিক করে দেন কে? বলেন লাকাল হাম বিল কোরআন, লাকাল হাম বিল ইসলাম, লাকাল হাম বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হাম হাত্তা তুহিব্বু ওয়া তারদা, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আপনাদের chapai তে আল্লাহর নিয়ামত বেশি না কম? কেন? chapai র লোকেরা আল্লাহর প্রশংসা করে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। chapai র মাটিতে শহীদ হয়েছে শীষ মোহাম্মদ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক।